আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় একের পাঠ ছয় সম্পর্কে আলোচনা করব। তোমাদের পাঠ ছয়ে বলা হয়েছে যে মৌলিক ও যৌগিক একক, অর্থাৎ আমরা কিন্তু গত ক্লাসে একক সম্পর্কে বা এই পরিমাপের একক সম্পর্কে, এককগুলো কি এই সম্পর্কে কিন্তু আলোচনা করেছি। আশা করি তোমরা সকলে দেখেছো ভিডিওটি। তো আজকে আমরা এই এককগুলোর এখন ভাগ সম্পর্কে জানবো। তো একটা ভাগ হচ্ছে, আমরা এখানে কিন্তু দেখেই বুঝতে পারছি একটা মৌলিক আর একটা যৌগিক। এখন এগুলো কিভাবে ভাগ করা হচ্ছে সেই সম্পর্কে একটু আমরা জানি। তো এখানে বলা হয়েছে আমরা যা পরিমাপ করি তাকে সাধারণত রাশি বলি, অর্থাৎ আমরা যেটা পরিমাপ করতেছি সেটা রাশি। লাইক এখানে দিচ্ছে যে একটা উদাহরণ, যেমন টেবিলের দৈর্ঘ্য একটা রাশি, উচ্চতা একটা রাশি, আবার প্রস্থ একটা রাশি ধরো। তারপর এই রাশিগুলো পরিমাপের জন্য বিভিন্ন রকমের একক রয়েছে। যে কোনো একক দ্বারা কোনো কিছুকে সরাসরি পরিমাপ করা যায়। যেমন এককের মাধ্যমে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য সরাসরি পরিমাপ করা যায়। অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা একক সম্পর্কে একটু আরো ভালো করে জানলাম। এই রাশি কথাটা কিন্তু একটু দাগিয়ে রাখবা, রাশি কাকে বলে, এটা সাধারণত প্রশ্নে আসতে পারে যে রাশি কি। তারপর দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক ঔজ্জ্বলের একক ও পদার্থ পরিমাপের একক। এই সাতটি একককে বর্তমানে মৌলিক একক হিসেবে ধরা হয়। এই লাইনটা ভালো করে সবাই দাগাবা, কারণ এই এই অংশটাকে, এই যে এই পুরো অংশটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি একটু ভালো করে দাগাই যে দৈর্ঘ্যের একক, তারপর ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ, আলোক ঔজ্জ্বল আর পদার্থ, এই সাতটা একক হচ্ছে মৌলিক একক হিসেবে ধরা হয়। আর অন্য কোনো রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে কেবল একটা মৌলিক একক দ্বারা এর পরিমাপকে প্রকাশ করা যায় না। যেমন একটি শ্রেণীকক্ষের ধরো ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দৈর্ঘ্যের দুইটা এককের গুণফলের উপর নির্ভর করতে হয়, আয়তনের ক্ষেত্রে আবার তিনটা এককের গুণফল দরকার। এই সমন্বিত এককগুলাই হচ্ছে যৌগিক একক বা লব্ধ একক। এই অংশটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে যৌগিক এককের আরেকটা নাম হচ্ছে লব্ধ একক। এবং তাহলে আমরা কিন্তু মূলত বুঝলাম যে এই সাতটা একক হচ্ছে এই মৌলিক একক। এখন এই দৈর্ঘ্যের কিন্তু একটা নির্দিষ্ট আদর্শ মান দেওয়া রয়েছে, যেটা হচ্ছে মিটার। আমি আগেই বলে দিচ্ছি, আমরা কিন্তু পরবর্তীতে এগুলো জানবো। তো মিটার দেওয়া রয়েছে। তো আমাদের কিন্তু এই দৈর্ঘ্যের ক্ষেত্রে আমাদের দুইটা মান দ্বারা এই একটা ক্ষেত্রফল নির্ণয় করা লাগে। তাহলে দৈর্ঘ্যর মান দ্বারা আমরা কিন্তু সমন্বয় করতেছি জিনিসটা। এই সমন্বয়ের জিনিসটাকে, এককটাকেই বলা হচ্ছে যৌগিক একক। আর মৌলিক একক তো যেটা হচ্ছে রয়েছে সেটাই মৌলিক একক। এরপর যেমন একটা উদাহরণ দিয়েছে যে ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য ও প্রস্থের এককের গুণফল, অনুরূপভাবে আয়তনের একক হলো কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার এককের গুণফল। বেগের একক হলো দৈর্ঘ্যের একক ও সময়ের এককের অনুপাত।
তাহলে বেগের এককটাও কিন্তু একটা যৌগিক একক। তাহলে যৌগিক এককের তিনটা উদাহরণ এখানে দেওয়া রয়েছে, ক্ষেত্রফলের একক, তারপর আয়তনের একক আর বেগের একক। তারপর এককের আন্তর্জাতিক পদ্ধতি সম্পর্কে এখন যা আমরা জানবো। কোনো কিছুর পরিমাণ নির্ণয়ের বিভিন্ন একক পদ্ধতি প্রচলিত রয়েছে। যেমন তোমার উচ্চতা কত, এর উত্তর বিভিন্ন রকম হতে পারে। আমরা সাধারণত বলি পাঁচ ফুট চার ইঞ্চি। আবার জাতীয় নিবন্ধন ফর্ম বা পাসপোর্টের ফর্ম পূরণের সময় আমরা লিখেছি এক মিটার একষট্টি সেন্টিমিটার। এর মানে কি, একই পরিমাপের জন্য আমরা প্রচলিত বিভিন্ন একক পদ্ধতি ব্যবহার করি। এগুলো, এই পদ্ধতিগুলো কিন্তু একটু দাগিয়ে ফেলবে। এগুলো M K S metre kilogram second, F P S foot pound second, তারপর সিজিএস সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, এই পদ্ধতি নামে পরিচালিত। তাহলে এখানে তিনটা পদ্ধতি বলছে, এমকেএস, তারপর এফপিএস আর সিজিএস। অর্থাৎ এগুলো কিন্তু সেম। দেখো দৈর্ঘ্যের মিটার, ফুট, সেন্টিমিটার, ভরের কিলোগ্রাম, পাউন্ড, গ্রাম, তারপর সময় তিনটাতেই সেকেন্ড। তারপর বলা হয়েছে দীর্ঘকাল ধরে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন একক পদ্ধতি ব্যবহৃত হয়ে আসছিল। অর্থাৎ একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক ব্যবহার করা হতো। এককের এই বিভিন্নতার কারণে উদ্ভূত নানা অসুবিধার কথা বিবেচনা করে উনিশশো ষাট সালে থেকে পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। তাহলে কত সালে গৃহীত হয়? উনিশশো ষাট সালে। এটিকে এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলা হয়। ইউনিট বলতে একক বলা হচ্ছে, বা তোমরা কোনো দই কোনো একটা রাশির একক বলা হচ্ছে এই ইউনিট অর্থ। অর্থাৎ যা আন্তর্জাতিক এই এককের সিস্টেম আমরা বলতে পারি। এটা এসআই শর্ট ফর্ম এটার। তো S I international system of unit, এইটি হচ্ছে উনিশশো ষাট সালে সমগ্র বিশ্বে বা সমগ্র দেশে, পৃথিবীর সমগ্র দেশগুলোতে পরিমাপের পদ্ধতি ব্যবহারের হিসাবে সিদ্ধান্ত গৃহীত হয়। তারপর বলা হয়েছে এই আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে। এগুলোকে কিন্তু ভৌত রাশিও বলা হয়েছে। আর এগুলোর একটা নির্দিষ্ট একটি মাত্র একক নির্ধারণ করা হয়েছে, যেমন দৈর্ঘ্যের একক মিটার, তারপর ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, তারপর বৈদ্যুতিক আধানের একক কুলম্ব, আলোক উজ্জ্বলের একক ক্যান্ডেলা ও পদার্থের একক মোল। এগুলো বর্তমানে এসআই পদ্ধতির মৌলিক একক। তাহলে এসআই পদ্ধতির মৌলিক একক একক কয়টা? সাতটা। মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, কেলভিন, আর তারপর কুলম্ব, ক্যান্ডেলা, মোল। এই সাতটা হচ্ছে এসআই পদ্ধতির মৌলিক একক। তারপর এখন আমরা এই এককগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত আকারে জানবো। দৈর্ঘ্যের একক রয়েছে। বর্তমানে দৈর্ঘ্য পরিমাপে আন্তর্জাতিক একক হলো মিটার। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা আঠারোশো পঁচাত্তর সালে একত্রে বসে দৈর্ঘ্যের এক মিটারের পরিমাণ নির্ধারণ করে। তারা প্লাটিনিয়াম ইরিডিয়াম নামক মিশ্রিত ধাতুর তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেন। শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই দুটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা এক মিটার হিসেবে নির্ধারণ করেন। অর্থাৎ এক মিটার কিভাবে নির্ধারিত হয় সে সম্পর্কে এখন আমরা জানব, অর্থাৎ জানতে পারলাম অলরেডি। তো আঠারোশো পঁচাত্তর সালে এই দৈর্ঘ্যের একক তৈরি করা হয় এবং এটা কিভাবে তৈরি করা হয়েছিল? প্লাটিনিয়াম ইরিডিয়াম নামক একটা মিশ্রিত ধাতুর সাহায্যে তৈরি হয়েছিল। এটির একটা দণ্ডের মধ্যে এই মিশ্রিত ধাতুর এই দণ্ডটার দুটি একটা দাগ দেয় এবং এই মাঝখানের অংশটাকে এক মিটার হিসেবে নির্ধারণ করা হয়। তারপর দৈর্ঘ্যের এককের গুণিতক এবং ভগ্নাংশ। আমরা যখন কাপড়, টেবিলের দৈর্ঘ্য কিংবা কক্ষের দৈর্ঘ্য মাপি তখন মিটার এককটি ব্যবহার করি, কিন্তু একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে ব্যবহার করি সেন্টিমিটার। আবার যখন একটি পয়সার পুরুত্ব মাপতে যাব তখন আমরা কিন্তু এর চেয়েও ক্ষুদ্রতর একক ব্যবহার করি, এটি হলো মিলিমিটার, সংক্ষেপে মিমি। অন্যদিকে আমরা বেশি দূরত্ব পরিমাপ করতে যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব ব্যবহার করি কিলোমিটার। আমাদের দৈনন্দিন জীবনে কিলোমিটার, মিটার, সেন্টিমিটার ও কিলো মিলিমিটারের প্রয়োগ খুবই বেশি দেখা যায়। এদের সম্পর্ক অর্থাৎ এখানে আমরা মূলত দৈর্ঘ্যের এই মিটারে, দৈর্ঘ্যের একক মিটার, মিটারের গুণিতক আর ভগ্নাংশ। যেমন ভগ্নাংশ হচ্ছে সেন্টিমিটার, মিলিমিটার, তারপর এখানে আর ইয়া গুণিতক হচ্ছে এক কিলোমিটার, তারপর সেন্টিমিটার, মিলিমিটার, এরকম কিন্তু গুণিতক এবং ভগ্নাংশ দেওয়া হয়েছে। আর এদের একটা সম্পর্ক খুব সুন্দরভাবে দিয়েছে। এই অংশটা তোমরা একটু ভালো করে দেখে রাখবা যাতে তোমরা কোনো প্রশ্নে আসলে লিখতে পারো। যেমন এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, তারপর এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আশা করি তোমরা অনেকেই জানো, এটা কিন্তু গণিতে অনেক জায়গায় রয়েছে। তাহলে এই অংশটুকু কিন্তু আজকে বুঝতে পেরেছো আশা করি সবাই। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের পার্ট সাত, তারপর পার্ট আট থেকে নয়, পার্ট দশ, এগারো এবং পার্ট বারো সম্পর্কে একেবারে বিস্তারিত আলোচনা করব। আজকে এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।